কি হয়েছে একটু বলেন আপা।
তোর মা আছে না যে আছে কাবিন নিয়ে আসতে কর।
আপা আপা বলেন কি হয়েছে বলেন।
জাহাঙ্গীর ভাই, এরকম করেন না ভাই।
এই এরকম কি আবার জাহাঙ্গীর ভাইকে?
জাহাঙ্গীর ভাই চিনে না তোমার কাছ থেকে।
জাহাঙ্গীর মামা কোনো এলাকার ইয়া বুঝ কি না।
আমার নাম জুয়েল।
আচ্ছা, আপনি এখানে কি করেন?
প্রাইভেট পড়াই, শিক্ষক।
কোথায় প্রাইভেট পড়ান?
আমার বাসায়।
কোথায় প্রাইভেট পড়ান?
আমার বাসায়।
বাসায় কোথায় পড়ান?
আমার বাসায় বেঞ্চ টেবিল চেয়ারে।
কোথায় টেবিল চেয়ার কোথায়?
এই যে এখানে ভেতরে।
কোন জায়গায় প্রাইভেট পড়ান?
এই যে এখানে।
এখানে কোথায়?
সব নামায় নিচে নামা পড়াই।
হ্যাঁ, এই থাম, এই থাম, প্রাইভেট পড়া বলো।
কার নাম লিখু?
আমি টেবিল চেয়ারে পড়াই।
এখানে তো আমরা ফ্যান দেখতে পাচ্ছি, খাওয়ার আসবাবপত্র দেখতে পাচ্ছি, এখানে কিভাবে?
Bench over bench.
হ্যাঁ, আচ্ছা লাইটটা দাও।
লাইট নাই ভাই।
লাইট নেই তাহলে তুমি কিভাবে, তুমি কিসের প্রাইভেট পড়াও? এই আন্ধারে কিসের প্রাইভেট পড়াও?
না, আমি তো সব এখানে।
দর্শক, আমি যে বিষয়টা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন এই যে এই বেঞ্চে কিন্তু খাবারের জিনিসপাতি, কিন্তু এই ভাই বলতেছে এখানে প্রাইভেট পড়া, কিন্তু বাল্ব নাই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনি আর কোন বাচ্চাকে প্রাইভেট পড়ান?
আমার বাসাতেই পড়ায় সব ছেলে মেয়েরা।
মানে কোন বাচ্চা, মানে বাচ্চার মাকে, কোন বাচ্চার মাকে প্রাইভেট পড়ান?
মিশনের পাটোয়ারি ছাত্ররা।
হ্যাঁ, পাটোয়ারি ছাত্রদের মায়ের প্রাইভেট পড়ান নাকি?
মিশনের পাটোয়ারি ছাত্ররা। না, বাচ্চাদের।
ও, বাচ্চাদের।
পাটোয়ারি।
আচ্ছা আচ্ছা, এই যে মেয়ে সহকারে যে আপনাকে আটক করছে স্থানীয়রা, আপনি কি মনে করেন যে ওনারা একদিনে আপনাকে দেখে আটক করছে?
ভাই, আমি জীবনে দেখিনি।
আমার কাছে ইনাদের বহুত অভিযোগ আছে, আপনি প্রায় ডে বাই ডে প্রতিদিন এখানে আসেন।
হ্যাঁ, আসলে। ভাই, আমি কোরআনের কসম, আমি ক্লিন, আমার কোনো দোষ নাই।
হ্যাঁ ভাই, দর্শক, এই যে এই রুমটাতে তিনি প্রাইভেট পড়াচ্ছিল, আমি যদি দেখাই, এই যে এই রুমটাতে তিনি প্রাইভেট পড়াচ্ছিল।
আমার বইগুলো দেখেন, বইগুলো দেখেন।
আচ্ছা,
বইগুলো দেখেন, দেখেন বইগুলো আপনি হেঁটাতে পারেন।